বাংলাদেশে মাটির তৈরি জিনিসপত্র বা মৃৎশিল্প আবহমান গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য। একসময় বাংলাদেশে মাটির তৈরি জিনিসপত্রের ব্যাপক ব্যবহার ও চাহিদা ছিল। আধুনিকতার ছোঁয়ায় কালের বিবর্তনে মাটির তৈরি অনেক নিপুণ হাতের তৈরি তৈজসপত্র হারিয়ে যেতে বসেছে। একসময় মাটির তৈরি জিনিসপত্র তৈরিতে কুমারপাড়ার মৃৎশিল্পীরা সারাক্ষণ ব্যস্ত থাকত। নিত্য প্রয়োজনীয় হাঁড়ি, পাতিল, ডাবর, মটকি থেকে শুরু করে মাটির ব্যাংক, শোপিস, গহনা, কলস, ফুলের টব, ফুলদানি, ঢাকনা, পিঠা তৈরির সাজ এবং নানা রকম খেলনা তৈরি করতেন মৃৎশিল্পীরা। কিন্তু আধুনিক যুগে কাঁচ, সিলভার, অ্যালুমিনিয়াম, প্লাস্টিক অথবা মেলামাইনের ভিড়ে মাটির তৈরি জিনিসপত্রগুলো বিলীন হতে চলেছে।
কিন্তু আমি যে জিনিসটা আপনার জানতে চাচ্ছি, আমি 40 পিস বানাই, 50 পিস বানাই, সবাই বানাবো, একটা কি দেখশো
আমাদের দেশে প্রাচীনকাল থেকেই মাটির হাঁড়িতে খাবার রান্না করা হয়। মাটির পাত্রে তৈরি খাবার খেলে শরীর সব ধরনের পুষ্টি পায় এবং শরীর অনেক রোগ থেকেও দূরে থাকে। মাটির হাঁড়িতে রান্নার উপর বিশ্বব্যাপী পরিচালিত গবেষণা ও গবেষণায় জানা গেছে যে অন্যান্য পাত্রের তুলনায় মাটির হাঁড়িতে খাবার রান্নার অনেক সুবিধা রয়েছে। যদিও বর্তমান সময়ে মাটির পাত্র তেমন ব্যবহার করা হয় না, তবুও আপনি মাটির পাত্রে তৈরি চাল, মাটির পাত্রে সিদ্ধ দুধ বা তন্দুরি চা অনেক জায়গায় খেতে পারেন। রিঙ্কি কুমারী, যিনি একজন ডায়েটিশিয়ান, তিনি ফোর্টিস হাসপাতাল বেঙ্গালুরুতে কাজ করেন। তার মতে মাটির পাত্রে রান্না করা খাবার আয়রন, সালফার, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টিতে ভরপুর। এই পুষ্টিগুলি গ্রহণ করা শরীরের জন্য খুবই উপকারী। যেহেতু মাটির পাত্রে খাবার সহজে রান্না করা যায়, তাই এতে তেল ব্যবহারও কমে যায়। ধীর রান্নার কারণে মাটির হাঁড়িতে তৈরি খাবারের উপস্থিত প্রাকৃতিক তেল নষ্ট হয় না। এছাড়া মাটির হাঁড়ি পরিবেশের জন্য ভালো, খাবার জন্য অনেক উপকারী, তাই এতে খাবার রান্নার অনেক উপকারিতা রয়েছে। যাবতীয় গবেষণা ও সমীক্ষা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মাটির পাত্রে খাবার তৈরির অনেকগুলো সুবিধা রয়েছে। যেমন মাটির পাত্রে রান্না করা হলে স্বাদ ও গন্ধ অটুট থাকে। যেহেতু মাটির পাত্রে খাবার রান্না করলে পিএইচ লেভেল ভারসাম্য বজায় থাকে, তাই এতে তৈরি খাবার শুধু স্বাস্থ্যকরই নয়, সুগন্ধও ভালো থাকে। মাটির পাত্রে তৈরি খাবারে আয়রন, ফসফরাস এগুলো অক্ষুণ্ণ থাকে।
হারিয়ে যাওয়া ঐতিহ্যের খোঁজে আজ আমরা চলে এসেছি একটি কুমারের বাড়িতে। আমাদের প্রয়োজন গুড় রাখার এক ধরনের ছাঁচ বা ফর্মা। চলুন দেখি কাকিমা কীভাবে সেই মাটির ছাঁচটি বানাচ্ছে। নিপুণ হাতের মাধ্যমে হাত দিয়েই নকশা এবং মাটির দলা থেকে সেই ছাঁচ তৈরির কাজ শুরু করছেন কাকিমা।
হয় ন্যাকড়া আটবি না, কিছু আটবি না,
আচ্ছা আচ্ছা।
ওই যে মাটির রং, ওই হাঁড়ি পাতিলে দেওয়া হয় না রং।
দেখতে অল্প সময়ের মধ্যে কাকিমা মাটির তৈরি গুড়ের ছাঁচটি তৈরি করে ফেলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আর কিছু খাইছেন না?
5.5, 5.5, সোয়া সোয়া।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে পেজটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব।